নমস্কার বন্ধুরা, FIXED DEPOSIT ভালো না RECURRING DEPOSIT ভালো, এই বিষয়টা বা এই যে কোনটা ভালো বা কোনটা খারাপ, এই বিষয়টাই কিন্তু কনফিউশনে পড়ে সাধারণ মানুষ। কারণ কি, আমরা এই FIXED DEPOSIT এবং RECURRING DEPOSIT-এর যে সমস্ত বৈশিষ্ট্য বা ধর্মগুলো না জানার কারণে এই সমস্যায় পড়ি। তো আজকে আপনার সঙ্গে আমরা আলোচনা করব FIXED DEPOSIT এবং RECURRING DEPOSIT-এর তুলনামূলক আলোচনা। এবং এখানে দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে RECURRING DEPOSIT-টাকে অনেকে অ্যাভয়েড করে যায় যে অনেক দিন ধরে চালাতে হয়, কিন্তু RECURRING DEPOSIT-এ এমন কিছু সুবিধা আছে যেটা কিন্তু অবশ্যই আপনার পক্ষে লাভদায়ক হবে, ভবিষ্যতে আপনাকে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট তৈরি করতে সাহায্য করবে। তো RECURRING DEPOSIT বা FIXED DEPOSIT, সেটা ব্যাঙ্ক বা পোস্ট অফিস যেখানেই করুন না কেন, মোটামুটি প্রায় দুজনের বৈশিষ্ট্য একই ব্যাঙ্ক বা পোস্ট অফিসের ক্ষেত্রে। তবে হ্যাঁ, মূল যে বৈশিষ্ট্য, মূল যে লাভ, সেটা কিন্তু অনেকখানি পার্থক্য থাকছে। RECURRING DEPOSIT সাধারণত আপনি যদি ভাবেন যে আমার অল্প অল্প টাকা আসে, সেক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু যদি FIXED DEPOSIT করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই একটা বড় অ্যামাউন্ট নিয়ে লাগতে হবে কাজে। তো এই RECURRING DEPOSIT বা FIXED DEPOSIT-এর তুলনামূলক আলোচনা জানতে হলে আপনাদের আমাদের এই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং এখানে দেখে নিতে পারবেন সুবিধা অসুবিধাগুলো কী কী আছে। এই RECURRING DEPOSIT বা FIXED DEPOSIT এটা যদি আপনাকে প্রথমে যদি জানতে হয় ইনভেস্ট করার আগে, তাহলে আপনি অনলাইনে বিভিন্ন ধরনের ক্যালকুলেটর নিতে পারেন। আর সেই সঙ্গে আমরা কিন্তু বিভিন্ন ব্যাংকের সুদ সহ কিন্তু FIXED DEPOSIT-এর বা RECURRING DEPOSIT-এর ভিডিও দিয়ে থাকি, সেটাও আপনি দেখে নিতে পারেন। তো প্রথমত দেখে নিই বৈশিষ্ট্য বা স্কিম। প্রথমে হচ্ছে FIXED DEPOSIT, তারপর হচ্ছে RECURRING DEPOSIT বা আরডি স্কিম। ব্যাংক এবং পোস্ট অফিস দু জায়গাতেই আপনি করতে পারবেন। প্রথমত হচ্ছে বিনিয়োগের সীমা, এটা একটা বড় বিষয়, কারণ আমরা কতখানি বিনিয়োগ করতে পারবো। FIXED DEPOSIT-এর ন্যূনতম মোটামুটি ব্যাঙ্কগুলিতে হাজার করে রাখে, পোস্ট অফিসে আপনি একশো করতে পারেন, এবং ম্যাক্সিমাম কিন্তু ট্যাক্স সেভিংস সহ দেড় লক্ষ টাকা, কিন্তু ট্যাক্স সেভিং ছাড়া মোটামুটি বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ধরনের নিয়ম হয়ে থাকে, বিভিন্ন ধরনের সীমা করে কেউ দশ লক্ষ টাকা, কেউ কুড়ি লক্ষ টাকা, মোটামুটি এক কোটি টাকা বিভিন্ন ধরনের সীমা থাকে বিভিন্ন এফডিতে। RECURRING DEPOSIT-এ কিন্তু ব্যাঙ্কগুলিতে সেই এক হাজার টাকা, আবার কিছু কিছু ব্যাংক কিন্তু এখনও একশো টাকা রেখেছে, পোস্ট অফিসেও কিন্তু সেই রকমই দশ টাকা একশো টাকা, এবং সেক্ষেত্রে ম্যাক্সিমাম লিমিটও কিন্তু বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ধরনের। অর্থাৎ আপনি আপনার সাধ্য মতন, আপনার পছন্দ মতন হচ্ছে এই অ্যামাউন্ট বা বিনিয়োগের সীমা বেছে নিতে পারবেন। এবার আসি মেয়াদ। মেয়াদ হচ্ছে সাধারণত FIXED DEPOSIT-এ সাত থেকে দশ বছরের জন্য, সাত দিন থেকে দশ বছরের জন্য, এবং এখানটায় আপনি অবশ্যই মেয়াদ বাছার সময় দেখে নেবেন যে সুদের হারটা কত এবং আপনার প্রয়োজনটা কবে পড়বে। RECURRING DEPOSIT-এ কিন্তু সাধারণত ছ বছর থেকে এ সরি ছ মাস থেকে শুরু হয়, আবার কোনো কোনো ব্যাংকে কিন্তু এক বছর থেকে শুরু হয়, বিশেষ করে পোস্ট অফিসে কিন্তু এক বছর থেকে শুরু হয়, কারণ অনেক ব্যাংকে ছ মাস থেকে শুরু হয়, সেক্ষেত্রে সুদের হারটা অনেক কম থাকে। আর ব্যাংক হলে কিন্তু সরি পোস্ট অফিস হলে কিন্তু এক বছর থেকে শুরু হবে, কিন্তু ম্যাক্সিমাম দশ বছরের জন্য। গ্রাহককে কিন্তু নির্দিষ্ট মেয়াদে এর অর্থগুলো দিতে হয় RECURRING DEPOSIT-এর ক্ষেত্রে।
ট্যাক্স বেনিফিট, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি আশি সি ধারাতে ট্যাক্সের ছাড় পাবেন ইনভেস্ট করলে, তবে হ্যাঁ সেটা পাঁচ বছরের জন্য লক ইন হয়ে যাবে। আর যদি রেকারিং ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ট্যাক্স ছাড়ের সুবিধা পাওয়া যাবে না। প্রত্যাবর্তন অবস্থা অর্থাৎ সুদের হার, সুদের হার সাধারণত ফিক্সড ডিপোজিটগুলিতে ছ টাকা ছিয়ানব্বই থেকে আট টাকা বা কোনো কোনো সময় আপনারা দেখতে পেয়েছেন সাড়ে পাঁচ টাকাতেও নেমে যাচ্ছে। সুদের হার কিন্তু মূলধনের পরিমাণ এবং কতদিনের জন্য আপনি ফিক্সড ডিপোজিটটা করছেন তার উপর নির্ভর করে। মূলধনের পরিমাণ কেন বলছি, বিভিন্ন ব্যাংক দশ লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা বা এক কোটি টাকার পর বা উপর বা নিচে হলে কিন্তু বিভিন্ন ধরনের সুদের হারটা দিয়ে থাকে। তো এক্ষেত্রেও সেই রকম কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার ব্যাংক কী ধরনের অফারটা দিচ্ছে। আর রেকারিং ডিপোজিট হলে কিন্তু তাদের ক্ষেত্রেও সেই একই রকম সাড়ে পাঁচ টাকা থেকে সাত, সাড়ে সাত টাকা বা আট টাকা পর্যন্ত সুদ দেয়। তবে এগুলো খুবই আট টাকাটা সাধারণত স্মল ফাইন্যান্স ব্যাঙ্কগুলি দেয়, রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলি এতখানি সুদ দেয় না। সুদের হার সাধারণত মেয়াদ এবং মাসিক বিনিয়োগের উপর নির্ভর করে। দুটোরই কিন্তু সুদের হারের ক্ষেত্রে বা সুদের পরিমাণের ক্ষেত্রে প্রায় একই এবং মেয়াদ একই হলে কিন্তু দুজনের সুদের হারটাও কিন্তু একই হবে। নথি প্রয়োজন, কী কী নথি? আপনার ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রেও কিন্তু পরিচয় প্রমাণ, ঠিকানা প্রমাণ এবং সেই সঙ্গে প্যান কার্ড, পোস্ট পাসপোর্ট, আয়ের নথির প্রমাণপত্র এবং রেকারিং ডিপোজিটের ক্ষেত্রেও কিন্তু প্রায় এই একই নথিগুলো, অর্থাৎ যেগুলো আমরা কেওয়াইসি ডকুমেন্টস বলি সেই কেওয়াইসি ডকুমেন্টসগুলো কিন্তু আপনার এই কাজে লাগবে। আর সুদ যেটা পাবেন আপনি সেখান থেকে কী রকম নিয়ম আছে, কারণ ফিক্সড ডিপোজিটেও আপনাকে সুদ দেবে, রেকারিং ডিপোজিটেও আপনাকে সুদ দেবে, কিন্তু ব্যাঙ্কগুলি সাধারণত কী করে, ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে টিডিএস কেটে নেয় আর আপনাকে পরে কিন্তু টিডিএসটা দিতে হয় না। কিন্তু রেকারিং ডিপোজিটের ক্ষেত্রে কিন্তু ব্যাঙ্কগুলি টিডিএস কাটে না। এটা কিন্তু অবশ্যই একটা সুবিধা। আপনার টিডিএস পড়বে কি পড়বে না আপনি কনফার্ম নন, কিন্তু ব্যাঙ্কগুলি তারা তাদের হিসেব মতন কেটে নেয়, তো পরে দেখা যাচ্ছে রিফান্ড হয়। তো রেকারিং ডিপোজিটের এই একটি বড় সুবিধা কিন্তু অবশ্যই পাবেন ইনকাম ট্যাক্স সংক্রান্ত, টিডিএস কিন্তু সাধারণত কাটে না। এবার দেখে নিই, তবে হ্যাঁ এই যে টিডিএস কাটে না বলছি, এটা কিন্তু অবশ্যই ব্যাঙ্ক ওয়াইজ ভ্যারি করতে পারে, বিভিন্ন নিয়ম ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন নিয়ম হতে পারে, কিন্তু পোস্ট অফিসে কিন্তু আপাতত এখন কাটে না। এবার আসি অতিরিক্ত সুবিধা। ব্যাংক বা পোস্ট অফিস যেখানেই FIXED DEPOSIT করুন না কেন আপনার কিন্তু এফডি বা রেকারিং ডিপোজিট থেকে ঋণের সুবিধা দেওয়া হয় অ্যাকাউন্ট যদি ক্লিয়ার থাকে। যোগ্যতা বা কারা করতে পারবেন, আবাসিক ব্যক্তি অর্থাৎ ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি, হিন্দু অবিভক্ত পরিবার, পাবলিক বা private limited company, trust, society, আবাসিক ট্রা ব্যক্তি, ট্রাস্ট বা মানে হিন্দু অবিভক্ত পরিবার, তো এরাই মোটামুটি কিন্তু এই FIXED DEPOSIT বা RECURRING DEPOSIT করতে পারেন। টাকা যদি প্রিম্যাচিওর উত্তোলন করতে চান, সময়ের আগে যদি তুলে নিতে চান, সেক্ষেত্রে মেয়াদ শেষে হলে কোনো কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু মেয়াদের পূর্বে যদি আপনি তুলতে চান, অর্থাৎ সময় ম্যাচুরিটির আগে যদি আপনি তুলতে চান, সেক্ষেত্রে জরিমানা আপনাকে দিতে হবে। আর রেকারিং ডিপোজিটের ক্ষেত্রেও কিন্তু সেই একই রকম, মানে মেয়াদ শেষে আপনি পুরো টাকা পাবেন, কিন্তু তার আগে যদি আপনি তুলতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে জরিমানা সহ টাকা তুলতে হবে। আমানতের বিমা, অর্থাৎ ব্যাংক বন্ধ হয়ে গেলে টাকা রিটার্ন পাবেন নাকি? হ্যাঁ, অবশ্যই পাবেন। FIXED DEPOSIT এবং RECURRING DEPOSIT সবগুলোতেই কিন্তু ব্যাংকে বিমা করা থাকে, তবে হ্যাঁ সেটা কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সব কিছু মিলিয়ে saving account, recurring deposit, fixed deposit যা আছে আপনার ওই ব্যাংকে, তার কিন্তু পাঁচ লক্ষ টাকার বেশি আপনি পাবেন না। মোটামুটি যদি পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনার এফডি বা ফি রেকারিং ডিপোজিট হয়, সেটা কিন্তু আপনি বিমার সুবিধা পাবেন, কারণ আপনারা জানেন এটা হচ্ছে কোনো কারণে ব্যাংক যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে এই সুবিধাটা দেওয়া হয়। পে আউট ফ্রিকোয়েন্সি, এফডিতে সাধারণত মাসিক বা ত্রৈমাসিক বা বার্ষিক হারে কিন্তু সুদের আপনাকে অ্যাকাউন্টে রিটার্ন করে দেবে আপনার সেভিংস অ্যাকাউন্টে। অর্থাৎ আপনি যদি নিয়মিত আয় পেতে চান সেক্ষেত্রে অবশ্যই FIXED DEPOSIT আপনার জন্য খুব ভালো বিকল্প। কিন্তু রেকারিং ডিপোজিট হলে সাধারণত এটা একবারে মেয়াদ শেষে দেওয়া হয়, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা বড় অ্যামাউন্টের দিকে এগিয়ে যাবে, কিন্তু আপনার যেটা মাসে মাসে যেটা ইনকামের ব্যবস্থা বা একটা নির্দিষ্ট মাসে ইনকামের ব্যবস্থা, সেটা কিন্তু রেকারিং ডিপোজিটের ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। এছাড়া জমার ফ্রিকোয়েন্সি, FIXED DEPOSIT-এ একবারই মাত্র জমা দেবেন, কিন্তু রেকারিং ডিপোজিটে আপনাকে প্রত্যেক মাসে জমা করতে হবে। স্বয়ংক্রিয় পুনর্নবীকরণ, অর্থাৎ অটোমেটিক যে রিনিউয়াল, সেটা কিন্তু FIXED DEPOSIT-এ পাওয়া যায়, রেকারিং ডিপোজিটে কিন্তু এই অটোমেটিক রিনিউয়ালটা হয় না। উপযুক্ত কাদের জন্য এটা অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট? বেতনভোগী ব্যক্তি বা পেনশনভোগী ব্যক্তি হলে তাদের জন্য FIXED DEPOSIT-টা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে পেনশনভোগীরা তারা কিন্তু এককালীন টাকা পায় রিটায়ারমেন্টের সময়, আর বেতনভোগীদের কাছে কিন্তু মোটামুটি টাকা থাকে, তবে হ্যাঁ তারাও কিন্তু FIXED DEPOSIT করতে পারে, কারণ মাসে মাসে তাদেরও কিন্তু একটা ইনকাম আসে। আর রেকারিং ডিপোজিট যারা হাউস মেকার, ছাত্র, ফ্রিল্যান্সার, তারা কিন্তু এই রেকারিং ডিপোজিট করতে পারে। এটা কিন্তু আমরা একটা বৈশিষ্ট্য বা সুবিধাগুলো বললাম, তার মানে এই নয় যে এরা ছাড়া অন্য কেউ বা বেতনভোগীরা আরডি করতে পারবে না বা ছাত্র এফডি করতে পারবে না, এরকম কোনো নিয়ম নয়। মোটামুটি যাদের সুবিধা সেটাই আমরা বললাম। ডিফল্ট, যদি আপনি FIXED DEPOSIT-এ ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু কখনো ডিফল্ট হয় না আপনার অ্যাকাউন্টটা, অর্থাৎ অ্যাকাউন্টটা কোনো দিন বন্ধ করবে না। কারণ কি, এটা তো আপনি এককালীন টাকা দিয়ে দিয়েছেন, এখানে বিনিয়োগের আর দ্বিতীয়বার প্রয়োজন নেই। কিন্তু রেকারিং ডিপোজিটের ক্ষেত্রে আপনি ছ মাস পর পর টাকা না জমা করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি কিন্তু তারা বন্ধ করে দেবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। এটা অবশ্যই একটি খারাপ দিক রেকারিং ডিপোজিটের, অবশ্যই আপনি বিষয়টা খেয়াল রাখবেন। বিনিয়োগের অভ্যাস অবশ্যই বড় একটা বিষয়। FIXED DEPOSIT-এ কিন্তু আপনার এককালীন টাকা দেওয়ার কারণে বিনিয়োগের সেই অভ্যাসটা তৈরি হচ্ছে না। বিনিয়োগ কিন্তু আপনি একবার দিয়ে চুপচাপ থেকে গেলেন, ভবিষ্যতের জন্য কিন্তু আর আপনার বিনিয়োগটা বাড়লো না। কিন্তু রেকারিং ডিপোজিটের ক্ষেত্রে আপনার কিন্তু বিনিয়োগ বাড়তে থাকবে প্রত্যেক মাসে, আপনার সামর্থ্য মতন প্রত্যেক মাসে কিন্তু বিনিয়োগ বাড়বে, তার ফলে কিন্তু আপনার একটা বড় অ্যামাউন্ট তৈরি হবে, অর্থাৎ আপনার অভ্যাসটা তৈরি হয়ে যাবে যে আপনি সেভিংস করবেন।
এই হচ্ছে রেকারিং ডিপোজিট এবং ফিক্সড ডিপোজিটের একটা তুলনামূলক আলোচনা। আশা করি আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরতে পেরেছি। হয়তো একটু আস্তে আস্তে বলেছি, কারণ আমাদের ভিউয়ার্স কিন্তু আমাদের চ্যানেলের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সিনিয়র সিটিজেন, তাদের সুবিধার্থে কিন্তু আমরা একটু আস্তে করে কথাটা বলেছি। আশা করি ভালো লেগেছে আপনাদের। ধন্যবাদ।